যে কেকটা আজ বানিয়ে দেখাবো সেই কেকটা একেবারে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আমার মনে খুবই কষ্ট হচ্ছিল যে সবাই এই কেকটা বানিয়ে ফেলছে, আমি কেন এখনো অর্ডার পাচ্ছি না। আর মনের দুঃখটা ঈশ্বর শুনেও ফেললো আর অর্ডারটাও চলে এলো। দেখো একটা হাফ পাউন্ডের চকলেট কেকের অর্ডার এসেছিল, তার সাথে আমি আরও একটা 1 পাউন্ডের কেক বানিয়ে ফেলেছিলাম, আমার অর্ডারের ছিল, তো দুটো কেকই আমি একসাথে বানিয়েছিলাম। আর সেই জন্য এখানে আমি 3টে ডিম নিয়ে নিয়েছি আর ধীরে ধীরে দেখো ফোমটা রেডি করে নিচ্ছি। এই কেকটার অর্ডার যে ম্যাডাম করেছিলেন উনি ওনার প্রিয় বোনের জন্মদিনের জন্য করেছিলেন, সেটা উনি আমার সাথে শেয়ার করেছিলেন। আর যে পিকচারটা এখানে তোমরা দেখছো সেটা অবশ্যই ফন্ডেন্ট দিয়ে তৈরি ছিল ওখানে, তাও আমাকে ফন্ডেন্ট দিয়েই বানাতে হয়েছিল সেই অনুযায়ী। আর দেখো এখানে আমি কথা বলতে বলতে ফোমটা কত সুন্দরভাবে রেডি করছি। ফোমটা কিন্তু অবশ্যই পারফেক্টভাবে রেডি করতে হবে। চিনি আর ডিমটা মিশে যাওয়ার পরেই 3 থেকে 4 মিনিট বিট করার পরেই হাই স্পিডে বিটারের কাঁটা রেখে এরকম একটা ফোমি ভাব এসে যাবে। তারপরে তেল আর এসেন্স দেওয়ার পর 6 থেকে 7 সেকেন্ডের জন্য বিট করে নিয়েছি। তারপরেই দেখো স্ট্রেনারের সাহায্যে ধীরে ধীরে আমি অল্প অল্প ময়দা দিতে থাকছি আর ভালো করে একই ডিরেকশানে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি তোমরা একটা ফোম রেডি করে কেক বানাও, কেকটা অসাধারণ খেতে হয় আর খুব স্পঞ্জি হয় আর নরম, খুবই নরম হয়। তোমরা একবার অবশ্যই চেষ্টা করো। আর যারা বেকিংয়ের সাথে যুক্ত এই রেসিপিটা ফলো করোনি এখনও, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, একবার হলেও ফলো করো আমার এই রেসিপি, দেখবে পারফেক্ট রেজাল্ট পাবে আর পারফেক্টভাবে তোমরা কেক বানাতে পারবে আর অর্ডার নিতে পারবে। দেখো খুব সুন্দর করে আমি স্প্যাচুলা দিয়েও মিশিয়ে নিয়েছি যেন ময়দা এতটুকু দোলা না পেকে থাকে। এখানে আমি আগে থেকেই কিন্তু বাটার পেপার আর তেল দিয়ে বেকিং টিনগুলো রেডি করে নিয়েছিলাম। একটা 6 ইঞ্চির মোল নিয়েছি, একটা 5 ইঞ্চির মোল নিয়েছি। আজ তোমাদের সাথে আমি 5 ইঞ্চির মোল্ডে যে কেকটা বেক করেছি তারই ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি খুব সুন্দর করে ডিমোল্ড করে নিয়েছি। এরপর 3টে লেয়ারে আমি ভাগ করে নেব। এই ছোট কেকগুলো যাদের ভাগ করতে গিয়ে অসুবিধে, মানে লেয়ার কাট করতে গিয়ে অসুবিধে হয়, তোমরা কিন্তু ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী একবার ট্রাই করো, খুব সুন্দরভাবে লেয়ার কাট করতে পারবে। এরপর দেখো বোর্ডের মধ্যে আমি ক্রিম লাগিয়ে নিয়েছি, তার মধ্যে প্রথম স্পঞ্জটা বসিয়ে দিয়ে অবশ্যই সুগার সিরাপ দিয়ে সোপ করেছি। এরপর আমি যেভাবে গানাশটা ইউজ করি স্পঞ্জের মধ্যে গানাশ দিয়ে দিলাম আর পরিমাণ মতন ক্রিম দিয়ে দিয়েছি। ক্রিমের মধ্যে আবারও গানাশ দিয়ে দিয়েছি যাতে কেকটা খেতে খুব অসাধারণ হয়। এইভাবে গানাশ দিয়ে যদি কেকগুলো বানাও আর খুব সুন্দর করে চকো চিপস দাও, কেকের কোয়ালিটি খুব সুন্দর হবে আর কাস্টমার খুব পছন্দ করবে, তোমাকে আবারও কেকের অর্ডার দেবে। আমি যে কথাটা প্রত্যেকটা ভিডিওয় বলে থাকি যে কোয়ালিটি মেনটেন্স অবশ্যই করো, কখনোই কিন্তু তার জন্য কাস্টমারের সাথে কোথায় বলে নিতে পারো যে এই কেকটার দাম এত টাকা পড়বে। তো কোয়ালিটির সাথে কখনোই কম্প্রোমাইজ করবে না, তাতে যদি 20 থেকে 50 টাকা বেশি নিতে হয় তাও নিও, কিন্তু কোয়ালিটির সাথে কখনোই কম্প্রোমাইজ করো না। আমি যেটা প্রত্যেকটা ভিডিওয় বলে থাকি তোমাদের সাথে। আর দেখো এখানে আমার ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে আমি কেকটা সেট করতে রেখে দিয়েছিলাম 30 মিনিটের জন্য। আর অল্প অল্প করে ক্রিম দিয়ে আমি এখানে ডেকোরেশনটা করে নিচ্ছি, ফাইনাল ফিনিশিংটা। যে ম্যাডাম আমাকে কেকটার অর্ডার করেছিলেন উনি বারবার বলছিলেন দিদিভাই অল্প ক্রিমের উপর আর পারফেক্ট ডিজাইন একটা করে দেবেন। আমি সেই অনুযায়ী এখানে ডিজাইনটা পারফেক্টভাবে করে দেওয়ার চেষ্টা করেছি। ওনাদের কেকটা খুবই পছন্দ হয়েছিল, আমাকে রিভিউ দিয়েছিলেন। দেখো ধীরে ধীরে এখানে আমি কিন্তু অল্প অল্প করে ক্রিম নিচ্ছি, আর যে অংশগুলোতে লাগবে বলে মনে হচ্ছিল সেই অংশতে দেওয়ার পরেই কিন্তু প্যালেট নাইফ দিয়ে স্মুথ করছি। এরপর উপরের অংশে একটু পিঙ্ক ছিল আর পুরো সাইডে চারদিক থেকে এরকম হোয়াইট কালারেরই ছিল। আর যাদের এই ধরনের টু কালার ইউজ করে দুটো কালারের কেক বানাতে অসুবিধে হয় তারা আশা করছি ভিডিওটা দেখলে পারফেক্টভাবে পারবে। দেখো এখানে কিন্তু আমি অল্প করেই ক্রিম দিয়েছি, পিঙ্ক কালার মিশিয়ে নিয়েছিলাম হোয়াইট কালারের ক্রিমের সাথে। এরকম একটা খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের মতো রেডি হয়ে গেছে। সেটাই দেখো অল্প অল্প করে দিচ্ছি আর চারিদিকে এখানে প্যালেট নাইফ দিয়ে স্প্রেড করে নিচ্ছি। খুবই ধীরভাবে টার্নিং টেবিলটা এক হাতে ঘুরিয়ে নিতে হবে আর প্যালেট নাইফটা ধীরে ধীরে কিন্তু চারিদিকে ছড়িয়ে নিতে হবে। একসাথে অনেকটা ক্রিম দেওয়া যাবে না, তাহলে সাইডের অংশ থেকে বেরিয়ে চলে আসবে। দেখো এখানে কিন্তু প্যালেট নাইফটা যে আমি ইউজ করছি সাইড অংশে ইউজ করার জন্য কিন্তু আমি বারবার কিচেন রুমালের মধ্যে ক্লিন করে নিচ্ছি। কখনোই কিন্তু আমি একই প্যালেট নাইফ বারবার কেকের মধ্যে লাগাচ্ছি না। প্যালেট নাইফটা অবশ্যই কিচেন রুমালে ক্লিন করে নেওয়ার পরেই আবার ইউজ করতে হবে, নাহলে দুটো কালার একটা আরেকটার সাথে মিশে যাবে। এখানে দেখো হোয়াইট কালারটা অলরেডি একটু মিশে যাচ্ছিল, আমি ম্যানেজ করে নিয়েছি আর বোর্ডটা ক্লিন করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি কেকটা। এখানে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি তোমাদের, তোমরা যারা এরকম সেমি ফন্ডেন্ট বা ফন্ডেন্ট কেক বানাতে চাও, ফুল ফন্ডেন্ট, অবশ্যই কিন্তু কেকটা ভালো করে সেট করে নিতে হবে, নাহলে কিন্তু কেকের মধ্যে কখনোই ফন্ডেন্ট টপারগুলো বসাতে পারফেক্টভাবে পারবে না। তাই কেকটা আমি সেট করতে রেখে দিয়েছি, আগের দিন বানিয়ে নিয়েছিলাম ডেলিভারি দেওয়ার আগের দিন। আর সেই রাত্রেই দেখো এখানে ফন্ডেন্টের টপারগুলো আমি রেডি করছি। আর হ্যাঁ, ফন্ডেন্টের টপারগুলো কিন্তু আগের দিন রাত্রেই বানিয়ে রেখে দেবে, কেকটা যেদিন ডেলিভারি করবে তার আগের দিন। এখানে দেখো আমি তিনটে পিকচার রেডি করে নিয়েছিলাম, যে পিকচার উনি পাঠিয়েছিলেন সেই অনুযায়ী। আর আমি ফন্ডেন্টের যেহেতু ফিগারগুলো ছিল আমি কিন্তু সমান মাপের তিনটে পিকচার কেটে নিয়েছি আর সমান মাপ করে ফন্ডেন্টটা কেটে নিয়েছি। ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী করো, কোনো রকমের সমস্যা হবে না এই ফন্ডেন্ট দিয়ে যদি ফিগারগুলো বানাতে চাও। ক্রিম দিয়ে তো খুবই সহজেই বানানো যায়। এখন দেখছি প্রায় প্রত্যেকটা ভিডিও ক্রিম দিয়েই হচ্ছে, কিন্তু মাঝে মাঝে ফন্ডেন্টেরও অর্ডার আসে। এইভাবে ফিগারগুলো ফন্ডেন্ট দিয়ে বানাতে হয়। আমি এখানে তোমাদের সাথে শেয়ার করছি আর ভিডিও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কিভাবে আমি কাজটা করছি। দেখো এখানে দুটো যে সিস্টার আছে তার মধ্যে একটা একটা করে আমি কেটে নিয়েছি। আমি মোট 3টে ছবি ডাউনলোড করে বের করে নিয়েছিলাম। তো সেই অনুযায়ী দেখো এখানে আমি খুব সুন্দর করে করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু ফন্ডেন্টটা ভালো করে ড্রাই করে নিতে হবে একটু টাইলেস পাউডার দিয়ে, তারপরেই কাজগুলো করতে হবে, নাহলে কিন্তু কাজগুলো করা সম্ভব নয়। এরপর আমি এখানে একটু ভায়োলেট কালার মিশিয়ে নিয়েছিলাম হোয়াইট কালারের ফন্ডেন্টের সাথে, সেটাই দেখো এখানে আমি ইউজ করছি। একটা ড্রেসের কালার হবে হোয়াইট কালার আর একটা ভায়োলেট কালার, সেই অনুযায়ী ভায়োলেট কালারটা করে নিয়েছি, কারণ পিকচারে এভাবেই করা ছিল। আর একটা এক্সন্টো নাইফ দিয়ে খুব সুন্দর করে আমি ধার বরাবর কেটে নিচ্ছি। দুটো সিস্টার আমি আলাদা আলাদা করে প্রিন্ট আউট করে নিয়ে কেটে নিয়েছি। দেখো আবারও আমি ভালো করে কেটে নিয়ে এরপর যে আমি একটা ফিগার, রাউন্ড ফিগার রেডি করে নিচ্ছিলাম ফন্ডেন্টের, তো তারই উপর আমি এটা বসিয়ে দেব। একটা আমার কাটা হয়ে গেছে, আমি বসিয়ে দিয়েছি। আর একটাও দেখো খুব সুন্দর করে ধীরভাবে আমি কিন্তু বসিয়ে দেব। আগে কিন্তু আমি চেক করে নেব যে হাতগুলো ঠিকঠাকভাবে সেট হচ্ছে কিনা। দেখো এখানে খুব সুন্দর করে সেট হয়ে গেছে, কোনো রকমের অসুবিধে হচ্ছে না। এরপর আমি এখানে স্কিন কালারের একটু ফন্ডেন্ট নিয়ে নিয়েছি। ভালো করে দেখো একটা ফন্ডেন্ট টুল দিয়ে আমি একটা আঙুলের এফেক্ট করছি। এখানে আমি হাতটা করে নেব, খুব ভালো করে হাতটা আমি বসিয়ে দিচ্ছি। কোনো রকমের ওয়াটার লাগছে না, এমনিতেই বসে যাচ্ছে। এগুলো কিন্তু খুবই ধৈর্য ধরে ধীরে ধীরে করতে হবে। খুব ভালো করে দেখো বসানো হয়ে গেছে। আশা করছি তোমরা বুঝতে পারছো ভিডিওটা দেখে। যদি ভালো লাগে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো বন্ধুরা, তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। দেখো এই কাজগুলো করবার সময় আমি বারবার ভাবি কখন এত বড় ভিডিওগুলোকে আমি এডিটিং করব, আপলোড করব আমার বোনদের কাছে, ভাইদের কাছে, আর খুব খুশি হব আমি আপলোড করার পর। দেখো তোমাদের যদি ভালো লাগে, অনেক কষ্ট হয় এগুলো এডিটিং করতে, ভয়েস ওভার করতে, গরমে বিশেষভাবে পাখা না চালিয়েই ভয়েস ওভার করতে হয়। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আনার উৎসাহ পাবো। এরপর দেখো আমি এখানে ফিগারটা, যে রাউন্ড ফিগার সেটা রেডি করে ফেললাম দুটো সিস্টারেরই। এরপর হেয়ারটা করে নিচ্ছি, যেভাবে হেয়ার করা ছিল আমি একটা এক্সট্রা পিকচার করে রেখেছিলাম, সেটা দেখে দেখেই কিন্তু আমি কাজগুলো করছি। দেখো একটু এগুলো ফন্ডেন্টের কাজগুলো করতে ডিফিকাল্ট, আর এই গরমে বিশেষভাবে কিন্তু ধৈর্য রাখলে নিশ্চয়ই পারা যায়। আর গরমে যদি এসির মধ্যে না কাজ করো ফন্ডেন্ট দিয়ে, অবশ্যই কিন্তু ওয়েদারটা একটু ঠান্ডা হলে রাতের দিকেই করার চেষ্টা করো। আর টাইলস পাউডার কিন্তু অবশ্যই মিশিয়ে নেবে, নাহলে কিন্তু ফন্ডেন্ট দিয়ে এই গরমে কাজ করা অসুবিধে হয়ে পড়বে। খুব ভালো করে দেখো এখানে আমি একটা জামার এফেক্ট দিচ্ছি, যেভাবে পাশে রাখা পিকচারটা আছে করা সেইভাবেই কিন্তু আমি এখানে করে নেওয়ার চেষ্টা করছি। একটা ছোট্ট তুলির সাহায্যে, এটা 000 একটা তুলি, তো সেই তুলির সোনায়ের তুলি, তো সেই তুলির সাহায্যে দেখো আমি একটা এফেক্ট করছি। আর এই এফেক্টটা না দিলে কিন্তু পিকচারটা খুব একটা ফুটবে না, খুব সুন্দর একটা যে হাইলাইট হওয়ার ব্যাপার সেটা কিন্তু আসবে না। অবশ্যই কিন্তু এরকম তুলি দিয়ে এফেক্ট দিয়ে দেওয়ার চেষ্টা করবে। খুব সুন্দর করে দেখো এখানে আমার কিন্তু এফেক্টটা দেওয়া হয়ে যাচ্ছে। আর এখানে যে আমি হেয়ারটা করেছি একটু ব্রাউন কালারের একটা রেডি করেছি, আর হেয়ার আরেকটা ব্ল্যাক কালারেরই আছে, যেভাবে ছবিতে দেওয়া ছিল আমি করে নিচ্ছি। আর পাশে আমি দেখো আই করে নিলাম, এরপর লিপটাও করে নেব খুব ভালো করে। সাইডের অংশ থেকে দেখো আমি একটু তুলি দিয়েই ব্ল্যাক কালারের, অবশ্যই জেল কালার ইউজ করছি। এখানে আমি ম্যাজিকের জেল কালারটা ইউজ করেছি। কখনোই কিন্তু এই ফন্ডেন্টের মধ্যে ওয়াটার বেস কালার ইউজ করতে যেও না, তাহলে কিন্তু ফন্ডেন্টটা আরও নরম হয়ে যাবে আর কাজ করতে গিয়ে অসুবিধে হবে। দেখো আমার এখানে খুব সুন্দর করে কিন্তু হেয়ারগুলোও রেডি হচ্ছে। আমি ধীরে ধীরে সাইডের অংশ থেকে হেয়ারগুলো দেখো বসিয়ে দিচ্ছি। একজনের ব্রাউন কালারের হেয়ার ছিল, আরেকজনের ব্ল্যাক কালারের হেয়ার ছিল, সেই অনুযায়ী কিন্তু আমি এখানে করে নেওয়ার চেষ্টা করেছি। কাজটা দেখো দেখতে কত সুন্দর লাগছে। যদি ধৈর্য ধরে একটা কাজ করা যায় নিশ্চয়ই পারা যাবে। আর অ্যাডভান্স লেভেলে যখন তোমরা এগোতে থাকবে ক্রিম কেক থেকে কিন্তু ফন্ডেন্ট কেকে তোমাদেরকে যেতেই হবে, সেটা সেমি ফন্ডেন্ট হোক বা ফুল ফন্ডেন্ট হোক। ডেকোরেশনের ক্ষেত্রে তোমাদের অর্ডার এলে অবশ্যই কিন্তু এগুলো তোমাদেরকে ট্রাই করতেই হবে, এগুলো ছাড়া কিন্তু তোমরা অ্যাডভান্স লেভেলে পৌঁছতেই পারবে না। এরপর দেখো আরেকটা বোন যে আছে সেই বোনটারও আমি ব্ল্যাক কালারের যে ফন্ডেন্ট সেটাই খুব সুন্দর করে বেলে নিয়ে এক্সোটো নাইফ দিয়ে কেটে নিয়েছি। কেটে নিয়ে সাইডের অংশ থেকে বসিয়ে দিচ্ছি সমান মাপের। আমি একটা রাউন্ড ফিগার বানিয়ে নিয়েছিলাম দুটো ছবির একটা হোয়াইট কালারের ফন্ডেন্ট দিয়ে, তো সেইটার মধ্যেই আমি কিন্তু ধীরে ধীরে বসিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা যদি একটা রাউন্ড ফিগার বানিয়ে নিয়েই কাজটা করো তাহলে কিন্তু অল্প ফন্ডেন্টের উপরেই খুব ভালো করে কাজ করা যাবে। নাহলে ফিগারগুলো একটু মোটা মোটা বানাতে হবে, নাহলে কিন্তু তোমরা কেকের উপর ডেকোরেশন করতে পারবে না। এরপর যে অংশগুলোতে একটু ব্ল্যাক কালারের যে হেয়ারগুলো দেওয়ার ছিল তো সেগুলো দিয়ে দিয়েছি। খুবই ভালো করে হাত দিয়ে কিন্তু আটকে নিচ্ছি। এখানে কিন্তু আমি জলের ইউজ করছি না, এমনিতেই এখন গরমকাল, তো এই গরমের মধ্যে জল দিলে হাতের গরমেই মেল্ট হয়ে যেতে থাকে এই ফন্ডেন্টগুলো। তো জল দিলে আরও এগুলো চিপচিপে ভাব এসে যাবে, সেট তো হবেই না। তাই কখনোই কিন্তু এই গরমে বিশেষ করে ওয়াটার ইউজ করো না কোনো কিছু আটকানোর জন্য ফন্ডেন্টের মধ্যে। হাত দিয়ে একটু চেপে দেবে, খুব সুন্দরভাবে আটকে যাবে। দেখো আমার টু সিস্টার রেডি হয়ে গেছে। এরপর আমি এয়ার টাইট বক্সের মধ্যে ভরে নিয়ে ওভারনাইট এটা সেট করতে রেখে দিয়েছিলাম। এরপর কেকটা ডেলিভারি দিতে যাওয়ার আগে 30 মিনিট আগেই এভাবে লিখে নিচ্ছি কেকের ওপরে হ্যাপি বার্থডে সিস্টার বলে, 25, হ্যাপি বার্থডে 25। উনি যেভাবে লিখতে বলেছিলেন সেভাবেই কিন্তু আমি লিখে দিচ্ছি এখানে কেকের উপর। এমনিতেই ছোট কেক, তাই অবশ্যই কিন্তু নূর 1 বা 2 নম্বর নোজেলটা এখানে ইউজ করো নাম লিখবার জন্য। আর এখানে গোলাপি কালারের সাথে হোয়াইট কালারের লেখাটা যাতে ছেপে না যায় সেই জন্যই কিন্তু আমি ডেলিভারি দেওয়ার আধ ঘন্টা আগে ফন্ডেন্টের topper বসানোর আগে কিন্তু লেখাটা লিখেছি। তোমরা এটা লক্ষ্যই করবে যে আগে থেকে লিখে রাখলে লেখাগুলো ছেপে যায়। এখানেও একটা টিপস আমি শেয়ার করলাম। ভালো লাগলে, নতুন বন্ধু হয়ে থাকলে টিপস যদি উপকারে লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন টিপস পাওয়ার জন্য। এরপর দেখো লাভ লেখা ছিল সেটাও লিখে দিয়েছি। তোমরা অবশ্যই কিন্তু যারা যারা এখনো এই কেকটা বানাওনি অবশ্যই বানানোর চেষ্টা করো, আর যারা ফন্ডেন্ট দিয়ে বানাওনি তারা ফন্ডেন্ট দিয়ে চেষ্টা করো। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ তোমাদের।